শরীর দুর্বল লাগার সাধারণ কারণ এবং এ থেকে মুক্তি পাওয়ার কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা Self-Help Techniques হিসেবে আসবে। আমি 10টার কথা বলবো। এই 10টি আপনি একটু মানতে পারেন, যেটা দেখবেন আপনার শরীরটা সহজেই দুর্বল লাগে বা দুর্বল লাগার যে বোধটা সেটি আপনি কমাই ফেলতে পারবেন। অনেক সময় আমরা কাজ করলেও শরীর দুর্বল হয়, আবার অনেক সময় কাজ করি না তারপর মনে হচ্ছে দুর্বল। এর কারণ হচ্ছে যে আমি ওই যে অতিরিক্ত বিশ্রাম নিচ্ছি তার কারণে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আমার একজন রুমমেট ছিল, এক দাদা ছিল, তার কথা আমার মনে পড়ে। সো উনি বলতো যে সারাদিনই আমি রেস্ট নিলাম, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, এখন একটু খাওয়া দরকার, তারপর আবার একটু রেস্ট নেব। সো এই যে বিষয়টি, যে এই দুর্বলতার জন্য আমি রেস্ট নিচ্ছি এবং আরও দুর্বল হচ্ছি, খাওয়া দাওয়া শেষ হলো আবার একটু দুর্বলতার কারণে আমি আবার একটু রেস্ট নেব, ব্যাপারটা হলো এটা কিন্তু অন্যতম একটা কারণ থাকে আমাদের দুর্বল বোধ হওয়ার। সো অন্য কি কারণ থাকে? এক নাম্বার হলো পুষ্টির অভাব। অর্থাৎ আমি খাওয়া দাওয়া করি, হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া খুব ভালো, কিন্তু পুষ্টিকর যে খাবারটা বা পুষ্টির যে সমৃদ্ধ যে খাবার সেটা আমি খাচ্ছি না, তাহলে এটা একটা অন্যতম কারণ। আপনার খাবারের প্রতি আপনি খেয়াল রাখবেন যে পুষ্টিকর খাবার আছে কিনা। 2 নম্বরে অপর্যাপ্ত ঘুম, ঘুম দিচ্ছেন না বা দিনের বেলা সারাদিন ঘুমাচ্ছেন, রাতের ঘুমটা হচ্ছে না, গ্যাস ফর্ম করছে, মানে গ্যাস হচ্ছে শরীরে, এবং এটা দেখা যাচ্ছে যে আপনার খাওয়া দাওয়ার ঠিক মতো আপনি করতে পারেন না, আপনার দেখবেন একটা দুর্বল বোধ সবসময় থাকবে। রাতের ঘুম না দিতে পারলে দিনের বেলাতে দুর্বলতা কাজ করে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। 3 নম্বরে যেটা হলো ডিহাইড্রেশন, আপনি পর্যাপ্ত পানি খাচ্ছেন না, যখন পানি খাওয়ার সময় সেটা আপনি সেটা মনোযোগই দিচ্ছেন না, এবং এটা একটা অন্যতম কারণ। 4 নম্বরে যেটা হলো যে স্ট্রেস এবং মানসিক চাপ। স্ট্রেস হচ্ছে মানে অল্পতেই আমি ভয় পেয়ে যাচ্ছি, মানসিক চাপ বোধ হয়, অ্যাংজাইটি হয়, এর কারণেও কিন্তু আমার শরীরটা দুর্বল হয়ে যায়। এবং 5 নম্বরে যেটা সেটি হলো অন্য কোনো শারীরিক অসুস্থতা, হয়তোবা আমি আমার শারীরিক অসুস্থ না, আমি বোধ করি না, কিন্তু আমার ভিতরে কোনো একটা শারীরিক অসুস্থতা হয়ে গেছে যা হয়তো আইডেন্টিফাই করা যায় না, এই কারণে আমার এই যে দুর্বলতা হতে পারে। কীরকম? হয়তোবা রক্তস্বল্পতা হতে পারে, হয়তোবা থাইরয়েডের কোনো সমস্যা থাকতে পারে, অথবা কোনো ক্রনিক ফ্যাটিক যে সিনড্রোম সেটি আপনার ক্ষেত্রে হতে পারে। এর কারণে কিন্তু আপনার দুর্বল বোধটা আরও বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর 6 নম্বর হলো যে ব্যায়ামের অভাব, আমরা যা কিছু করি সঠিকভাবে ব্যায়াম করি না, মুভমেন্টটা কম থাকে, এর কারণে হয়। এবং 7 নম্বরে সেটা হলো যে খারাপ জীবনযাত্রা অভ্যাস করা, মানে আমি খাওয়ার যাওয়াটা আমার ঠিক নাই, সকালে খাওয়াটা খাই আমি 12টায়, দুপুরে খাবারটা খাই আমি হয়তোবা সন্ধ্যার পরে, রাতের খাবারটা খাই আমি 2টো বা 3টায়। এই যে অভ্যাসটা, এটা খুবই খারাপ একটা অভ্যাস, এর কারণে অনেক সময় শরীর দুর্বল বোধ হয়। এখন আসেন যে এর থেকে মুক্তি পেতে হলে আপনি যে 10টি বিষয় আপনি ফলো করবেন এবং কিছু বিষয়ে সতর্কতা আছে, সেই সতর্কতার বিষয়টা আমি বলবো। 1 নম্বরে আপনাকে যেটা করতে হবে যে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। সেটি কি প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট, চর্বি, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবার আপনি খেতে পারেন এবং তাজা ফল, সবজি, মাছ, বাদাম, দুধ খাদ্য তালিকায় আপনি রাখতে পারেন। এটা আপনার ভালো একটা স্ট্রেংথ আপনার দিবে শরীরে এবং মনে। শরীর এবং মন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটা আরেকটার পরিপূরক। সো এটা আপনারা করতে পারেন। 2 নম্বরে হলো যে পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস আপনি পানি খাবেন, যেটা আপনার ডিহাইড্রেশনকে কমিয়ে দিবে এবং শরীরকে সবসময় হাইড্রেট রাখবে। সো এটা কনসেন্ট্রেশন দিয়ে মনোযোগ দিয়ে করবেন। এরপর হলো পর্যাপ্ত 3 নম্বরে যেটা হলো পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করা। অর্থাৎ আপনি যখন ঘুমাবেন, আপনি প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন এবং ঘুমের নিজের সময়টি সেটা নির্দিষ্ট করে নেবেন। ব্যাপারটা যেমন এইরকম না হয় যে হ্যাঁ আমি তো 7-8 ঘন্টা কেন, আমি 12 ঘন্টা ঘুমাই। আমাদের কাছে এসে বলে কখন ঘুমায়, দিনের বেলাতে ঘুমায়, রাতের বেলাতে ঘুমায় না। নো, আপনার রাতের ঘুমটা রাতেই দিতে হবে, দিনে কোনো ঘুমানো যাবে না। যেটাকে বলা হয়ে থাকে যে আমরা রাতের যখন আমরা ঘুমাই তখন যে আমার হরমোনটা নিঃসরণ হয়, সেই হরমোনটা রাতের বেলাতেই নিঃসরণ হয়, অন্ধকারের ভিতরে নিঃসরণ হয়, দিনের আলোতে নিঃসরিত হয় না। তো আপনারা অবশ্যই রাতের ঘুমটা রাতেই দিবেন, দিনের বেলা ঘুমাবেন না। দরকার হয় আগে ঘুমাবেন, 10টা 11টার ভিতর ঘুমালেন, সকালে উঠলেন, 5টায় উঠলেন, কোনো সমস্যা নাই। এবং ওই সময় যে কাজগুলো রাতে সেটা আমরা সকালে উঠে করে ফেলবেন। এটা দেখবেন আমার শরীর এবং মনকে আরও বেশি তাজা রাখবে। যে জিনিসটা আমি বলতে চাই সবাইকে বলি এবং সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো 4 নম্বরের নিয়মিত ব্যায়াম করা। ব্যায়ামের যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা আপনি যদি রেগুলারলি করেন তাহলে আপনি একটানা 2 মাস করলেই আপনি এটা পজিটিভ বিষয় আপনার ফিজিক্যালি এবং মেন্টালি এটা পেয়ে যাবেন, যেটা আপনার দুর্বলতা বোধ কাটানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এটা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বরে স্ট্রেস ম্যানেজমেন্ট করা। আমরা যে যেখানেই আছি না কেন, আমার কম বেশি সবারই স্ট্রেস থাকে, সেগুলো ম্যানেজমেন্ট করাও শেখাও গুরুত্বপূর্ণ। হয়তো বা মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং মাইন্ডফুলনেস চর্চা, সেগুলো আপনারা করতে পারেন। আমার অন্য ভিডিওগুলোতে কিন্তু একদম ডিটেলস দেওয়া আছে, সেগুলো আপনারা চর্চা করতে পারেন। এবং আপনার মানসিক যে চাপকে কমানোর জন্য শখ বা হবির কথা বলা হয়ে থাকে, ক্রিয়েটিভ যে বিষয়গুলো সেগুলো করতে পারেন। এবং 6 নম্বরে যে বিষয়টা সেটা হলো অলসতা এড়িয়ে চলা। আমরা দিন দিন অলস হয়ে পড়েছি, আমাদের মুঠোফোনের মাধ্যমে আমরা সব কিছু করতে পারি। হয়তোবা আমরা একটু হাইটে যে একটা তথ্য নিয়ে আসা সেটা করি না, আরেকজনের কাছে ফোন দিয়ে তারপর ফোন নাম্বার নিয়ে তারপর হচ্ছে যে আমরা আমার কাজটা সারিয়ে ফেরে ফেলি। এটা না করে বরং আমরা একটু হাঁটাচলা করা, আমাদের গাড়ি আছে, গাড়িতে সবসময় চলাফেরা করি, সেটা না করে আমরা কিছুটা জায়গাতে, একটা জায়গাতে আমি যাচ্ছি, হয়তোবা 15 মিনিট আগে আমি নেমে গেলাম এবং ওই বাকিটা আমরা একটু হেঁটে যেতে পারি। এটাও কিন্তু আমার একটা কি হয় যে আমাদের শরীরের ভিতরে যে হরমোনের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ করে, ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করে। তো এটা করবেন। এবং 7 নম্বরে যেটা হলো ক্যাফেইন এবং অন্যান্য প্রক্রিয়াজাত যে খাবারগুলো আছে এগুলোকে একদম এড়িয়ে যান, কারণ অতিরিক্ত ক্যাফেইন বা সোডা বা প্রক্রিয়াজাত খাবার কিন্তু এটা আমাদের ভিতরে একটা ক্লান্তিবোধ কাজ করে, যেটা আমাদের শরীরের খুব গ্র্যাজুয়ালি বড় যে সমস্যাগুলো সেগুলো তৈরি করে এবং দুর্বলতার যে জায়গাগুলো সারা জীবনের যদি দুর্বলতা অনেক ক্ষেত্রে কিন্তু এটাও হয়ে থাকে। তো এরপর যেটা হয় যে ৮ নম্বরে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। আমরা অনেক সময় এখন হয় কি যে স্বাস্থ্য পরীক্ষা দিলে আমরা ওই ডাক্তারকে ভালো বলি না, কিন্তু আর ভাই আপনার এই যে ডাক্তারের কাছে যাবেন, যে স্বাস্থ্য পরীক্ষাটা দিবেন, এটা একটা সময় করা যেত না, এটা রিসেন্ট আবিষ্কার হয়েছে দেখে আপনার খুব এক্স্যাক্টলি আপনার কোন জায়গাতে কী সমস্যা হচ্ছে সেটা আইডেন্টিফাই করা সম্ভব। সো আপনি যদি এটা করেন তাহলে ওই যে ডক্টর থাকেন বা স্পেশালিস্ট, সে বুঝতে পারেন যে আপনার একুরেটলি কোন ওষুধটা দিলে আপনি ভালো হয়ে যাবেন। সো টেস্ট আপনি করেন, দেখবেন ওষুধ খুব বেশি লাগবে না এবং টেস্টের মাধ্যমে আপনার যে কোনো রকমের সমস্যা সেটা আইডেন্টিফাই করা যাবে। সো এটা একটু খেয়াল রাখবেন, হ্যাঁ? অনেকের ক্ষেত্রে এটা হয়, কারণ অনেক সময় যে প্রবলেমগুলোর কারণ হয় যে রক্তশূন্যতা হয়, থাইরয়েডের সমস্যা থাকে, অথবা অন্যান্য যে সমস্যা মানসিক বা শারীরিক যে বিষয়গুলো সেগুলোর কারণে এটাও হতে থাকে। এবং ৯ নম্বর যেটা, ছোটো ছোটো লক্ষ্য নির্ধারণ করুন। একবারে সব কাজ বা বড় কাজটা আমি করে ফেলবো সেটা না, আপনি ছোটো ছোটো যে কাজটা আপনার করতে ভালো লাগে বা আপনি সহজভাবে সাকসেসফুল করতে পারেন সেটা করতে পারেন, মানসিক চাপ না নিয়ে। এবং ১০ নম্বরে যেটা হয় নিজেকে উৎসাহ দেওয়া, ইতিবাচক নিজের সম্পর্কে থাকা, অন্য সম্পর্কে থাকা, মনে শক্তি রাখা। আপনি শক্তিশালী যদি ভাবেন তাহলে দেখবেন এটা আপনার ভিতরে একটা শক্তি কাজ করবে। এবং যেটা আমি বলতে চাই সেটা হলো সতর্কতা। যদি দীর্ঘ সময় ধরে দুর্বলতা অনুভূত হয় তবে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন, এটা হলো ১ নম্বর কথা। ২ নম্বর কথা হলো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি ফার্মেসিতে গেলেন, চিকিৎসা এখানেই নিলেন, ওষুধ দিলেও খেয়ে ফেলেন, এটা করবেন না। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন এবং ভালো লাগবে আশা করি। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আশা করি। আসসালামু আলাইকুম।